হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Mili's blog. কার্ডিওর জন্য যাচ্ছি। রৌদ্র বাতাস সব মিলে ওয়েদারটা জোস, সব মিলে আলহামদুলিল্লাহ। শরীর মন খারাপ থাকলেও আপনাকে আরও ভালো থাকার জন্য ভালো কিছু করতে হবে। আসার টাইমে কন্টিনিউ আজকে করতে পারবো নাকি জানি না, শরীর ক্লান্ত থাকে কার্ডিও করার পর। সময় কখনো কারোর জন্য বসে থাকে না। সময়ের এরকম করবেন যে অন্যের হাতে ঘড়ি থাকবো, কিন্তু সময় আপনার চলতেছে আপনার মতন করে। এমনভাবে আপনার আপনি তৈরি করবেন, তাইলে জীবনে সাকসেস অর্জন করতে পারবেন। ভিউর কথা আর কি বলবো, এক রোড দিয়েই মানে এক এরিয়ার মধ্যেই থাকি, এক এরিয়ার মধ্যেই যাই, কার্ডিও করতে যাই। তো আজকে নতুন ভিউর জন্য আর কিছু বলবো না। স্কুল ভ্যান, এই স্কুল ভ্যানে আমি আগে যে কত ছোটোবেলায় গেছি, কত না মানে ছোটো থেকেই গেছি, একদম এসএসসি পর্যন্ত। তো এই স্কুল ভ্যানের মধ্যে আমার অনেক স্মৃতি। স্কুল লাইফটা আসলে অনেক মজার, ইনোসেন্ট লাইফ থাকে ওটা।